এটা সাফা মারওয়া যে সাই করা হয় তোয়াফ করার পরে, কাবা তোয়াফ করার পরেই সাই করা হয়। এই সব সাফার দিকে এগিয়ে যাচ্ছে। এই এই হচ্ছে সাফা। এই সাফার দিকে সবাই তোয়াফ করছে, সাই করছে সবাই। আমি জাস্ট একটা ব্রিজের উপরে আছি, তাহলে দেখাতে সবাইকে সুবিধা হবে। এই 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 জায়গা থেকে সাফা পাহাড়, ওখান থেকে ঘুরে আবার এখানেও সাই করা হচ্ছে। যারা জয়ীফ আছেন, বয়স্ক আছেন, তাদের হুইল চেয়ারে করে ঘোরানোর এটা একটা আলাদা সেপারেট ব্যবস্থা করা হয়েছে দুর্বলদের জন্য। দেখেন ওই দিক থেকে হয়ে এদিকে আসছে সাফা ঘুরে এ আসছে, এসে এইদিকে হচ্ছে মারওয়া। সরি, এ হচ্ছে মারওয়া। এই সাফা থেকে মারওয়া প্রায় হাফ কিলোমিটার ডিস্টেন্স। এখানেই মূলত মা হাজারা ইসমাইল আলাইহিস সালামের জন্য পানির খোঁজ করেছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে এবং মা হাজারাকে এই মরু প্রান্তরে ছেড়ে গিয়েছিলেন আল্লাহর হুকুমে, তো সেই সময় ইসমাইল, শিশু ইসমাইল পানির জন্য খুব কাতরাচ্ছিলেন। এমত অবস্থায় মা হাজারা তিনি ছোট শিশুর জন্য পানির ব্যবস্থা করতে ব্যবস্থা করতে তিনি ছুটাছুটি করেছিলেন। সেই এখনো পর্যন্ত প্রত্যেক হাজিকেই উমরা হোক বা হজ, অবশ্যই তাকে কাবা তোয়াফ করার পরে এই সাই করতে হয়।